চলুন জেনে নিই ডিসেম্বর মাসে বাংলাদেশ রেমিটেন্স আয় কত ডলারে এসে দাঁড়িয়েছে। রোববার ২২শে ডিসেম্বর বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে জানা গেছে, চলতি ডিসেম্বর মাসের প্রথম ২১ দিনে দেশে এসেছে ২০০ কোটি ৭২ লাখ ৩০ হাজার মার্কিন ডলার রেমিটেন্স। আর গত নভেম্বর ও অক্টোবর একই সময়ে রেমিটেন্স এসেছিল ১৫৭ কোটি ৫০ লাখ ও ১৫৭ কোটি ২৯ লাখ মার্কিন ডলার। অক্টোবর ও নভেম্বরের তুলনায় ডিসেম্বরের প্রথম ৩ সপ্তাহে বেড়েছে রেমিটেন্স প্রবাহ। ডিসেম্বরের প্রথম ৩ সপ্তাহে রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৬১ কোটি ৩১ লক্ষ মার্কিন ডলার। এছাড়া বিশেষায়িত ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৭ কোটি ৭৩ লক্ষ ৫০ হাজার মার্কিন ডলার এবং বেসরকারি ব্যাংকের মাধ্যমে এসেছে ১৩১ কোটি ১৬ লক্ষ ২০ হাজার মার্কিন ডলার ও বিদেশি খাতের ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৫১ লক্ষ ৬০ হাজার মার্কিন ডলার রেমিটেন্স।